আকাশটা আজ মেঘলা, যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে বৃষ্টি। আমার বহুদিনের শখ বৃষ্টিতে ভিজবো আর বাইক চালাবো, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। এই কর্মব্যস্ত শহরে এসব আর সময় আর কই। সকালে বের হই, রাতে বাসায় ফিরি, বৃষ্টিতে ভেজার সময় আর কই। একটা কথা আছে না, কিছু শখ কখনো হয় না পূরণ। আমার বিষয়টাও ঠিক এমনই। অনেক দিনের শখ, বৃষ্টিতে ভিজবো, মনের সুখে বাইক চালাবো, সেটা আর কখনো হয়ে ওঠে না। বৃষ্টিতে ঠিকই ভিজি, কিন্তু তখন ভয় থাকে কিভাবে বৃষ্টি থেকে বাঁচা যায়, কারণ থাকি অফিসিয়াল কাজে কিংবা কর্মব্যস্ততায়। তখন তো ভিজলে হবে না, তখন আমাকে কাজ করতে হবে, কাজে সময় দিতে হবে। বৃষ্টিতে ভিজলে আমি আর সেদিনের অফিসটা করতে পারবো না। এজন্য বৃষ্টি থেকে বাঁচার জন্য আগাম প্রস্তুতি নিয়ে রেনকোট নিয়ে বেরোইতে হয়, কিংবা রেনকোট যদি সাথে না থাকে তাহলে কোনো ব্রিজের নিচে কিংবা কোনো ভবনের নিচে দাঁড়ানোর রাস্তা খুঁজতে হয়। ও, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। আমাকে বাঁচতে হলে, আমার এই মালটাকে বাঁচাইতে হলে আমাকে একটা ভবনের নিচে কিংবা কোনো কিছুর নিচে গিয়ে দাঁড়াইতে হবে। বৃষ্টির কথা বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। শখ আর পূরণ কেমনে হয়? বৃষ্টিতে ভিজবো বলতে বলতেই বৃষ্টি এসে হাজির। এখন আমাকে পিছনের যে এই মালটা দেখা যায়, এটাকে বাঁচাইতে কোনো একটা কিছুর নিচে দাঁড়াইতেই হবে।
আমার এই কাঠ জিনিসটাকে ভিজানো থেকে রক্ষা করতে হলে আমাকে কিছুক্ষণ দাঁড়াইতে হবে এখানে। ব্রিজের নিচে দাঁড়ায় যতটা কম মনে করছিলাম বৃষ্টি, আসলে ততটা কম না। ব্রিজের নিচ থেকে বের হয়ে ভালোই মনে হইতেছে যে বৃষ্টির একটা ইয়ে আসছে। আমাকে যাওয়া যাবে না, এখানে দাঁড়াইতেই হবে। এই রে আল্লাহ, এমন জায়গায় দাঁড়াইলাম, এখানে তো বৃষ্টি পড়ে। আচ্ছা, ক্যামেরাটা আগে খুলি। ওখান থেকে এসে বোকামি করলাম মনে হইতেছে।